بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, এই মুহূর্তে যারা দেশ এবং প্রবাস থেকে এমএল টিভি দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। প্রিয় সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে দাওয়াত ও তাবলীগের সংকট ও বিশ্ব ইজতেমা নিয়ে নানা রকমের ষড়যন্ত্র চলছে। দাওয়াত ও তাবলীগের সংকট ও বিশ্ব ইজতেমার ষড়যন্ত্র নিরসনের জন্য আজ কাকরাইলের মুরব্বী ও শীর্ষস্থানীয় আলেমগণের সঙ্গে সরকার পক্ষের মাশোয়ারা হয়েছে। চূড়ান্ত ফায়সালা হলো আমাদের আলমী শুরার টঙ্গী বিশ্ব ইজতেমা প্রথম পর্বেই অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। ইজতেমার তারিখ আগামী ৩১শে জানুয়ারি ১-২-ফেব্রুয়ারি ২০২৫ সালে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। কাকরাইল মার্কাজ পূর্বের নিয়মে চলতে থাকবে ইজতেমা পর্যন্ত। আলমী শুরা ৪ সপ্তাহ, সাদপন্থীরা ২ সপ্তাহ। আলমী শুরা ৫ দিনের জোর আগামী ২৯শে নভেম্বর থেকে টঙ্গীর ময়দানেই অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আর বিতর্কিত মাওলানা সাদ নিষিদ্ধ বাংলাদেশে। সুম্মা আলহামদুলিল্লাহ। নিজামুদ্দিন অনুসারীদের একটি দাবিও টিকেনি, ফায়সালা আলমী শুরার পক্ষেই এসেছে আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ সুবহান ও তাআলা আমাদের জোর ইজতেমাকে ভরপুর কামিয়াব করুন, আমিন। ও দাওয়াত ও তাবলীগের সংকট ও বিশ্ব ইজতেমা নানা রকম ষড়যন্ত্র থেকে আল্লাহ সুবহান ও তাআলা হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।